এক ভাই জানতে চেয়েছেন যে সহবাসের সময় পিচ্ছিল কি ব্যবহার করা যায়। সহবাসের সময় পিচ্ছিল কোনো কিছু জেল বা অন্য কোনো কিছু ব্যবহারের থেকে সব থেকে গুরুত্বপূর্ণ হলো ফোর প্লে করা। অর্থাৎ আপনি দীর্ঘ সময় নিয়ে যখন ফোর প্লে করবেন, আপনি আপনার ওয়াইফকে যখন ভালোভাবে কিস করবেন কিংবা স্তনে মাসাজ করবেন, নিপলে নিপলে সাক করবেন কিংবা পাশাপাশি যোনিপথ মাসাজ করে দিবেন, ভ্যাজাইনা ভালোভাবে যখন আপনি অলিভ অয়েল কিংবা কোকোনাট অয়েল দিয়ে যখন আপনি মাসাজ করে দিবেন, তখন আস্তে আস্তে দেখবেন আপনার যোনিপথ অটোই ভিজে যাবে, অর্থাৎ পিচ্ছিল হয়ে যাবে। তো এই কারণে আমরা সবসময় বলি যে ফোর প্লেটা সব থেকে গুরুত্বপূর্ণ। ফোর প্লে করলে সাধারণত একটা সিক্রেশন ন্যাচারালি যোনিপথ দিয়ে চলে আসে। এর পাশাপাশি আপনি যদি চান যে কোনো কিছু ব্যবহার করবেন, সেক্ষেত্রে কোকোনাট অয়েল অর্থাৎ নারিকেল তেল কিংবা অলিভ অয়েলটা ব্যবহার করতে পারেন এবং বাজারে সাধারণত কিছু কেওয়াই জেল পাওয়া যায়, এই জেলগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া অন্য যে কোনো প্রকার মলম কিংবা যে কোনো প্রকার আপনার যে বাজারে যে বিভিন্ন ধরনের থাকে সেই সেই জিনিসগুলো থেকে আপনার ব্যবহার করা থেকে অবশ্যই আপনি বিরত থাকবেন, কারণ এগুলোতে সাধারণত দেখা যায় যে অনেক সময় যোনিপথের বিভিন্ন ইনফেকশন হতে পারে কিংবা চুলকানি কিংবা অন্য কোনো সমস্যা হতে পারে। এই কারণে সব থেকে গুরুত্বপূর্ণ হলো আপনার ন্যাচারালি ফোর প্লের মাধ্যমে পিচ্ছিল করা। এর পাশাপাশি যদি ব্যবহার করতে চান তাহলে নিরাপদ কোকোনাট অয়েল, অলিভ অয়েল কিংবা কেওয়াই জেল ব্যবহার করতে পারেন।